দেবীপক্ষে দর্শকের দরবারে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও শ্রাবন্তী চট্টোপাধ্যায় অভিনীত অন্যতম প্রতীক্ষিত বাংলা সিনেমা। মঙ্গলবার সেই ছবির প্রমোশনে ঝটিকা সফরে মালদহে পৌঁছন তারা। সফরের মাঝেই পৌঁছে যান মালদহের জনপ্রিয় গার্মেন্টসের দোকান ড্রিমসে।
এখানে আমরা এসেছি দেবী চৌধুরানী প্রমোশনে এবং ড্রিমসের সঙ্গে আমাদের অ্যাসোসিয়েশন। এখানে ওনারা খুব ভালো কাপড় জামা বিক্রি করছেন। পুজোর সময়, পুজো এসে গেছে, প্রচুর ভিড় ভাট্টা শুরু হয়ে গেছে। আমি আর শ্রাবন্তী এসেছিলাম এখানে এবং আমাদের সঙ্গে অ্যাসোসিয়েশন হওয়াতে আমরা খুব খুশি।
এখানে এসেছি, পুজোয় এসে যত ইচ্ছা শপিং করুন সবাই। আর অবশ্যই ছাব্বিশে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী, সপরিবারে যাবেন। দেবী চৌধুরানী নিয়ে খুব এক্সাইটেড আমরা, যাত্রা শুরু করে দিয়েছি। আমি চাইবো সবাই এই ছবিটি দেখুন।
সামনেই পুজো, তার আগে প্রসেনজিৎ শ্রাবন্তীকে কাছে থেকে দেখতে মালদহ ইংরেজবাজারের ডিসিআর মার্কেটে অবস্থিত ড্রিমসে ভিড় জমান মালদহবাসী। স্বাভাবিকভাবেই খুশি ড্রিমসের কর্ণধার দেবাশিস কুণ্ডু।
পুজোর বাজার ভালো যাবে। আর প্রসেনজিৎ এসছে মানে প্রসেনজিৎ একটা আলাদা মাত্রা রাখে। বুম্বাদা মানে বুম্বাদা, হ্যাঁ, সাথে শ্রাবন্তীও ছিল, খুব ভালো লেগেছে আমার।
আমাদের খুব ভালো লেগেছে ওনারা এসছেন। আমাদের এখানে হচ্ছে একটা অ্যাডভার্টাইজ করে গেলেন উনি এখানে এসে, আমার অতিরিক্ত পছন্দ হয়েছে। হ্যাঁ, পুরো সামনেই বাজার, ওনারা এসে অ্যাডভার্টাইজ করলেন, আমাদের খুব পছন্দ হলো এই ব্যাপারটা।
হাতে গোনা কটা দিন, তারপরই শারদোৎসব, তার আগেই নানা ধরনের পোশাকের সম্ভার ড্রিমসে। আর তার সঙ্গে প্রসেনজিৎ ও শ্রাবন্তীর হাজির হওয়ায় জমজমাটি সন্ধে কাটান মালদহবাসী। মালদহ থেকে সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.